আন্ধ্র
5200 টাকা কুইন্টাল।
5200 কুইন্টাল, ঠিক আছে, পরিষ্কার আছে, ঠিক আছে।
কুইন্টাল। এটা হচ্ছে 4200 টাকা কুইন্টাল।
4200। ক নম্বর?
Quintal quintal.
ইয়ে small big.
Big big medium medium. এটা হচ্ছে গুজরাট A1 quality.
এটা A1, এটা কত?
এই 4600, 4600।
4600। দাম কমেছে একটু।
130 টাকা।
আর এটা স্মল ডিলাক্স কত?
কোনটা? Small deluxe, small deluxe 4200।
4200।
আর এই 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 মালটা আর এক পাল্লা দিয়ে দাও।
গালিফ স্ট্রিট, এদিকে পায়রার গলি, ওইদিকে মাছ গাছ, আর ওইদিকে পাখি, কুকুর, এদিকে পায়রা। hutka কত যাচ্ছে? hutka,
hutka হচ্ছে 5200 টাকা কুইন্টাল।
bajra
bajra হচ্ছে আপনার 3400 টাকা কুইন্টাল। আর একটা হচ্ছে 3800 টাকা কুইন্টাল, একটা হচ্ছে 4000 টাকা কুইন্টাল।
আর mylo
mylo হচ্ছে 3300 টাকা কুইন্টাল আর 3700 টাকা কুইন্টাল।
আর সান
10 টাকা দেবেন বাবু? 10 টাকা কি দেবো?
সান
কি পাখি?
সান সান
সান হচ্ছে আপনার 11,000 টাকা কুইন্টাল।
আর কুসুম?
কুসুম হচ্ছে আপনার 7000 টাকা কুইন্টাল।
না না, ভালোটা ভালো।
ভালোটা হচ্ছে আপনার 13,000 টাকা কুইন্টাল।
13,000, বাহ। আর ওটস? ওটস
ওটস 5000 টাকা কুইন্টাল।
5000। আর রাগি
রাগি হচ্ছে আপনার 5200 টাকা কুইন্টাল।
5000। ঠিক আছে, নম্বর বলে দিন।
9883925873, 9883925873। Minimum 100 kilo every day, any time delivery, transport delivery, delivery charge 150, 150।
আচ্ছা আচ্ছা, 150 delivery charge. এ ভুট্টার দাম বলেননি।
3400 টাকা কুইন্টাল, 3400 টাকা।
3400 টাকা কুইন্টাল, 3400 কুইন্টাল। পায়রা মিক্স 4200, 4000 টাকা কুইন্টাল।